এটা সালোয়ার কেমন রে বাবা? Serish, high five. High five. Yeah, thank you.
Hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। ঈদ শপিং এর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। ঈদ তো চলে এসছে বেসিক্যালি, বাট সেদিন আমরা গিয়েছিলাম ঈদ শপিং করতে অ্যান্ড পোস্টমাউথ থেকে আমাদের রিলেটিভস এসেছিল, জুথি এসেছিল অ্যান্ড ওদের সাথে দেখা করেছি, বাইরে ইফতার করেছি একসাথে দেশি ফুড হাবে। তো এই যে আনভিককে দেখতে পাচ্ছেন আপনারা, পুরো প্যাকড করে বের করেছিলাম because অনেক ঠান্ডা ছিল। অ্যাজ ইউজুয়াল আমরা চলে গিয়েছিলাম গ্রিন স্ট্রিটের ইস্ট শপিং মলে। যেহেতু বাইরে অনেক ঠান্ডা ছিল এই জন্য আমরা এখানেই ঘোরাঘুরি করছিলাম অ্যান্ড বরাবরের মতোই অনেক ক্রাউডেড ছিল। ইস্ট লন্ডনের ম্যাক্সিমাম মানুষই এখানে আসে শপিং করতে বেসিক্যালি। তো আমরা শপে ঢুকে ব্রাউজ করছিলাম যে এবারে কালেকশনস কেমন এসছে অ্যান্ড নতুন কিছু এসছে কিনা। এই শপটা নতুন হয়েছে অ্যান্ড ওদের জুয়েলারিগুলো আমার খুবই ভালো লেগেছে অ্যান্ড ড্রেসগুলো সুন্দর ছিল। আমার জানি না কেন জানি সবসময় হোয়াইটের দিকে চোখ যাচ্ছে অ্যান্ড লাস্ট দুই বছরও আমি হোয়াইট কালারে নিয়েছিলাম মেবি। আসলে হোয়াইটগুলো দেখতে অনেক এলিগেন্ট হয়।
Serish, কেমন আছো? হ্যালো, তোমার এটা কি সুন্দর হয়েছে, ব্রেডটা কে করে দিল এত সুন্দর করে? আবার সালোয়ার কামিজ পরছে নাকি? কি সুন্দর চুড়ি,
দেন জুথি ওর মেয়ের জন্য জুয়েলারি দেখছিল অ্যান্ড সেরিশ তো চুড়ি পরে অনেক খুশি অ্যান্ড দেখতেও এত কিউট লাগছিল মাশাআল্লাহ ওকে।
সুন্দর লাগতেছে তোমাকে। তোমার জামাটা সুন্দর, তোমরা ম্যাচিং করছো না? এটাই দেখলাম।
বাংলাদেশ থেকে নিয়ে আসছি।
ও,
ভাবি বলছিল যে আমাকে নিও না ভিডিওতে, আমাকে দেখতে সুন্দর লাগছে না। আমি বললাম ভাবি আপনাকে অলওয়েজই সুন্দর লাগে। আর এরপরে আমরা গেলাম আঞ্জলিতে। এখানে পাঞ্জাবিগুলো খুবই সুন্দর অ্যান্ড ফর ঈদ ওরা father son set panjabi like নিয়ে এসছে এবার, লাইক ম্যাচিং করে পরতে পারবে। তো আমি অনেককে বললাম যে নিবা কিনা, ও তো এবার লাইক পাঞ্জাবি নিবে না, বললাম আমি দেশ থেকে পাঞ্জাবি নিয়ে আসছি। অ্যান্ড এই পাঞ্জাবিটা আমার কাছে খুব ভালো লাগছে, এটা কাইন্ড অফ শেরওয়ানি টাইপের সাথে ওয়েস্টকোট আছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বাট প্রবলেম হলো আনভিক এখন অনেক ছোট, এগুলো হচ্ছে যখন হাঁটতে পারবে তখন পরালে আসলে বোঝা যায় আর দেখতেও অনেক সুন্দর লাগে। বাট আসলে আনভিকের অনেকগুলো পাঞ্জাবি আছে অলরেডি, গিফট পেয়েছে, সো এই জন্য ভাবছিলাম যে আসলে নিব কি নিব না। তো যাই হোক নেওয়া হয় নাই। তারপরে আমরা আরও সবগুলোতে ব্রাউজ করছিলাম। এই শপের ড্রেসগুলো আমার অলওয়েজই খুব পছন্দ। এগুলো ইন্ডিয়ান ড্রেসেস অ্যান্ড এগুলো হলো কাস্টমাইজ ডিজাইন করা ড্রেস অ্যান্ড ওদের সাইজও থাকে না। তারপরে আমরা চলে গিয়েছিলাম মোটিফে। মোটিফের ড্রেসগুলো আমার কাছে খুব ভালো লাগে। এগুলো পাকিস্তানি ড্রেস অ্যান্ড মোটামুটি রিজনেবল আছে অ্যান্ড ওদের কালেকশনও এবার খুবই খুব সুন্দর ছিল।
এটা সালোয়ার কেমন রে? এই নাও সেরি, সেটা তোমার।
বের করতেছে, দেখো তো পছন্দ হয় কিনা। দেখো if you like it, একটু দেখো কেমন লাগে। হাসতেছে।
দেন আমি একটু রাফিয়াতে গিয়েছিলাম, ওরাও ঈদে নতুন নতুন কালেকশনস এনেছে দেখলাম, কিন্তু আমার কেন জানি কোনো ড্রেসই খুব একটা পছন্দ হচ্ছিল না। অ্যান্ড মনে হচ্ছিলো যে এই ড্রেসগুলো তো আগেরই, লাইক আগের স্টাইল। অ্যান্ড যেটাও পছন্দ হচ্ছিল প্রাইস আমার কাছে অনেক হাই লেগেছে। অ্যান্ড এর ফাঁকে আনভিককে একটু আমরা ফিট করাচ্ছিলাম। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম দেশি ফুড হাবে, because ইফতারের টাইম হয়ে গিয়েছিল। আমরা অলরেডি বুক করে এসেছিলাম অ্যান্ড ওদের এবার ইফতার প্ল্যাটার এনেছে। অ্যান্ড আমি ভাবছিলাম যে এটা ট্রাই করব, সো আমি ওদেরকে নিয়ে চলে গিয়েছিলাম ইফতার করতে।
Y and Z. Now I know my A B C. Next. তারপর কি? Sing with me. Yay! High five. Cherish, high five. High five. Yay! Thank you.
আমরা ফুড অলরেডি অর্ডার করে ফেলেছি and in the mean time আমি আনভিকে একটু খাওয়াই নিচ্ছিলাম, কজ ও হাংরি থাকলে আমাদের খাবার দাবার দেখলে একদম অস্থির হয়ে যায় খাওয়ার জন্য। তো এই যে চলে এসছে ইফতার প্ল্যাটার, এখানে আপনারা দুই রকমের চুজ করতে পারবেন, either beef khichuri or beef tehari. তো আমরা বিফ তেহারি নিয়েছিলাম সবাই অ্যান্ড সাথে ইফতারের আইটেম ছিল যেমন পেঁয়াজু, বেগুনি, তারপরে হচ্ছে ছোলা, তারপরে রোল ছিল একটা চিকেন রোল অ্যান্ড জিলাপি ছিল, খেজুর ছিল অ্যান্ড সাথে যে কোনো ড্রিঙ্কস, আমরা ম্যাঙ্গো লাচ্ছি নিয়েছিলাম। পরে আমরা আবার চিকেন রোল অর্ডার করি, এটা জুথির অনেক পছন্দ ছিল। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে চা খেলাম ইফতারের পরে। লাইক যাদের চায়ের ক্রেভিং হয় অনেক, তারা তো লাইক চা ছাড়া চলবেই না, যেমন অনেক। আর আমিও সেদিন নিয়েছিলাম, কজ আমার কেন জানি ইচ্ছা করছিল, অনেক ঠান্ডা ছিল বাইরে, তো ভাবলাম যে একটু চা খাই। তো ওদের প্রত্যেকটা ইফতারের আইটেমই অনেক মজা ছিল, সবাই অনেক মজা পেয়েছে খেয়ে, একদম বাংলাদেশি স্বাদের ছিল। অ্যান্ড আমি চাটাও সেদিন অনেক এনজয় করেছি, ওদের দুধ চাটা অনেক মজা। তারপরে আমরা জুথিদেরকে বিদায় দিয়ে বাসায় চলে আসি অ্যান্ড ওরা আমাদের জন্য এতগুলো গিফট নিয়ে আসছে সবার জন্য লিটারেলি। এটা ছিল আনভিকের, আনভিকের এই ট্রাউজার অ্যান্ড উপরে লাইক সোয়েট শার্টের সেটটা খুব সুন্দর হয়েছে, সাথে cute cute socks and bibs ছিল। অ্যান্ড কাভিয়ার জন্য একটা ব্রেসলেট এনেছিল, খুবই সুন্দর ব্রেসলেটটা, কাভিয়ার খুবই পছন্দ হয়েছে। এখানে শেষ না, আরো গিফট আছে, ওরা এত কিছু কেন আনছে আমি জানি না। তো যাই হোক, এখানে ছিল বেলিস অ্যান্ড হার্ডিং এর একটা স্কিন কেয়ার সেট অ্যান্ড আমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছে। শাড়ির কালারটা এত সুন্দর অ্যান্ড এই মোমবাটিক শাড়িগুলো আমার খুবই পছন্দের, সিল্কের একটা শাড়ি খুবই ভালো লেগেছে। Thank you so much Juthi, এত এত সুন্দর গিফট দেওয়ার জন্য। তো যাই হোক, এই ছিল আমার আজকের এই ভিডিওটা। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।